মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বাংলাদেশি নৌযান লক্ষ্য করে গুলি করা হচ্ছে। এ কারণে গত পাঁচ দিন ধরে কক্সবাজারের টেকনাফ সেন্টমার্টিন রুটে নৌযান চলাচল বন্ধ রয়েছে। এতে দ্বীপটিতে নিত্যপণ্যের সংকট দেখা দিয়েছে। আতঙ্কে আছেন স্থানীয় বাসিন্দারা। কক্সবাজার সংবাদদাতা শাহজাহান চৌধুরী শাহিনের প্রতিবেদন জানাচ্ছেন খালিদ হাসান।
মিয়ানমারের রাখাইন রাজ্যে দীর্ঘদিন ধরে সরকারি বাহিনীর সাথে বিদ্রোহী গোষ্ঠীর সংঘাত চলছে। এই সংঘাতের আঁচ এসে পড়ছে বাংলাদেশের সীমান্ত এলাকায়। গত বুধবার টেকনাফ থেকে সেন্টমার্টিন যাওয়ার পথে নাফ নদীর মোহনায় বাংলাদেশি একটি ট্রলারকে লক্ষ্য করে মিয়ানমার থেকে গুলি ছোড়া হয়। এই ঘটনার পর সেন্টমার্টিন রুটে স্পিডবোট ও ট্রলার চলাচল বন্ধ করে দেয় মালিকপক্ষ। মঙ্গলবার পুনরায় ট্রলার চালুর চেষ্টা করা হলে ওপার থেকে আবারও গুলি করা হয়। এ কারণে যোগাযোগ বিচ্ছিন্ন দশ হাজার মানুষের বাসের এই দ্বীপ। দেখা দিয়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট। সমস্যা দ্রুত সমাধান না হলে সংকট বাড়বে বলে আশঙ্কা করছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান।
পাঁচ দিন চলতেছে যে যাতায়াত বন্ধ, হ্যাঁ, তো নিত্য প্রয়োজনীয় এখানে তো খুব সংকটে পড়ছে এখন। এখন আমাদেরকে না হলে সি ট্রাকের ব্যবস্থা করতে হবে, নাহলে কক্সবাজার থেকে সি ট্রাক দিয়ে মালামাল আনার ব্যবস্থা করতে হবে।
বিকল্প রুটে নৌযান চালুর পরিকল্পনা চলছে বলে জানিয়েছেন জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
বিকল্প কোনো ইউজ করে আমাদেরকে সে জিনিস পাঠাতে পারি, নাফটাকে অ্যাভয়েড করে আর কি, যেহেতু গুলি হচ্ছে এবং কারা করছে আমি ঠিক বুঝতে পারছি না।
জাহাজ চলাচল বন্ধ রাখায় দ্বীপটিতে এখন কোনো পর্যটক আটকে নেই বলেও জানিয়েছেন তিনি। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।